নমস্কার বন্ধুরা, আমি বলাকা, ইচ্ছে ডানায় আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি একটি আপনাদের অতি পরিচিত এবং খুব পছন্দের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। এটি একটি সাবেকি রান্না। আজকের আমি বানাবো TEL KOI. আপনারা অনেকেই খুব ভালো বানাতে পারেন। আমি কিভাবে বানাই সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। পেঁয়াজ রসুন ছাড়া একটু অন্যভাবে বানানোর চেষ্টা করেছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আপনাদের পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। আমি এখানে দুটো কই মাছ নিয়েছি। কই মাছ দুটো কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর মাছের এয়ারটাও বের করে নিয়েছি। আগের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে এয়ারটা বের করে নিতে হয়। এবার দিয়ে দিচ্ছি লবণ আর পরিমাণ মতো হলুদ। মাছের সঙ্গে খুবভাবে লবণ আর হলুদটা মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার লবণ হলুদ মেশানো হয়ে গেছে। গ্যাসটাকে অন করে কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নায় সর্ষের তেলই ব্যবহার করতে হবে, অন্য তেল ব্যবহার করা যাবে না। দেখুন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দুটো পাশ ভালো করে ভেজে নিতে হবে। দেখুন মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন একটা পাত্রে তুলে নিচ্ছি। ছোটোবেলায় দেখতাম মা জেঠিমা বাড়িতে কোনো অতিথি এলে এই রেসিপিটি বানাতেন, খুবই খেতে ভালো লাগতো আর খুব সহজ রান্না, আপনারাও বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। এখন আমি কড়াইতে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে একটু কালো জিরে। জিরেটা ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। কালো জিরের একটা আলাদা সুন্দর ফ্লেভার আছে। তেলে খুব ভালো করে ভেজে নিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি। টমেটোটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ। লবণটা দিলে টমেটোটা তেলের মধ্যে খুব ভালো করে মিশে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা বাটা, 1 চামচ পরিমাণ জিরে বাটা, 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লঙ্কা বাটা।
অল্প পরিমাণ হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে আপনারা লঙ্কার পরিমাণটা আপনারা যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। এটি একটি সাবেকি রান্না। এই রান্নায় বাটা মশলাটা বেশি ব্যবহার করতে হবে, আর বাটা মশলা ব্যবহারের ফলে তরকারির টেস্টটা খুবই সুন্দর হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল। জলটা আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্যে দিয়েছি। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে মশলাটা যত কষাবেন তরকারির টেস্টটা খুবই ভালো হবে। দেখুন, আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে তরকারিটা ফুটতে দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দেখুন, তরকারিটা ফুটতে শুরু করেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। 3 মিনিট সময় দেব সিদ্ধ হওয়ার জন্যে। দেখুন, 3 মিনিট পর কত সুন্দর একটা কালার চলে এসছে। দিয়ে দিলাম অল্প পরিমাণ চিনি। যেহেতু টমেটোটা ব্যবহার করেছি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে আমি চিনিটা দিলাম। আবারও 2 মিনিট ফুটতে দিলাম। এবার উপর থেকে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলের খুব সুন্দর একটা স্মেল থাকবে, আর তেলকইয়ের তেলের প্রাধান্যটা একটু বেশিই থাকে। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে আর খুব সুন্দর একটা তেলের স্মেল আসছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। আমাদের তেলকইর পরিবেশনের জন্যে রেডি। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে আর খেতেও হবে খুবই দুর্দান্ত। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগবে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে আমাদের কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান পেতে আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্যে ধন্যবাদ।